মাশাআল্লাহ, এই গাছটাতে ফুল এসেছে এবং ফলও ধরেছে। আমরা কিন্তু বাড়ির আনাচে কানাচে যে ফলগুলো থাকে সেইগুলো রেখে যে সমস্ত ফরমালিনযুক্ত ফল নিয়ে এসে খাই, যেটা থেকে আমাদের আরও বিপদের সংখ্যা বেশি থাকে, শরীরে রোগের বাসা বাঁধার সম্ভাবনা বেশি থাকে, সেই ফলগুলোর দিকে কিন্তু আমরা বেশি আগ্রহী হই। তবে এমন একটা ফল, যে ফলটার সাথে আজকে পরিচিত হব, অত্যন্ত কার্যকারী একটা ফল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, এটাকে আমরা তো নুলা বলি, আর অনেকে আতা বলে, বা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা কি বলেন বা কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এই যে ফলটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা নোলা ফল। আর এমন কার্যকারী একটা ফল যে এই ফল থেকে কিন্তু যখন কাঁচা অবস্থাতে থাকে, এটা যদি ছোট ছোট করে কেটে এটার যদি রস করা যায়, প্রতিনিয়ত খাওয়া যায়, তাহলে কিন্তু হাঁপানি, শ্বাসকষ্ট এসব থেকে বিরত পাওয়া যায়। আর এটা ছাড়াও এই ফলটা পাকা অবস্থাতেও কিন্তু অনেকটা উপকারী, আর ক্যান্সার রোগের দিক থেকেও অনেকটা কাজ করে থাকে এই ফলটা, এবং হাঁপানির দিক থেকে কাজ করে থাকে, হার্টের দিক থেকে কাজ করে থাকে। কিন্তু এই ফলটা অযত্নে হয় দেখে আমরা কিন্তু অনেকেই মানে এই ফলটার দিকে আগ্রহী না। আর মেন কথা হচ্ছে যে আমরা বাজার থেকে যে সকল কেনা ফলগুলো আছে সেই ফলগুলোর দিকে বেশি আসক্ত হই, যেগুলা খেলে আমাদের জন্য বেশি ক্ষতিকর, সেই ফলগুলা কিন্তু আমরা খেয়ে থাকি। আর যে ফলগুলা সিজনাল ফল, অর্থাৎ কোনো ধরনের কোনো ফরমালিন ছাড়াই পাওয়া যায়, সেই ফলগুলা কিন্তু আমরা তেমন একটা খেতে চাই না। তো এই যে ফলগুলা একমাত্র বিষমুক্ত ফল কিন্তু গ্রাম অঞ্চলের গাছ থেকে টাটকা পাকা ফলগুলো কিন্তু পাওয়া যায়, তা এ ব্যতীত কিন্তু পাওয়া যায় না। তো এখন আমি এই মুহূর্তে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণ এটাই, এটা কিন্তু আমাদের নিজস্ব মানে নিজের লাগানো গাছ, অর্থাৎ এই গাছটার বয়স কিন্তু খুব বেশি না, 2021 সালে 20 সালে এই গাছটা কিন্তু রোপণ করা, 20-এর সম্ভবত নয়, 20-এর শেষের দিকে, অর্থাৎ 21-এর শুরুর দিকে। তো 4 থেকে 5 বছর হয়তো বা গাছটার বয়স হবে। তো তাতেই দেখেন আল্লাহর রহমতে কিন্তু ফল ধরছে, ফুলও আসছে। তো এবার কিন্তু এই ফার্স্ট টাইম একটা ফলই ধরছে এই গাছটাতে। আর এই যে এখন ফল আসছে, এগুলো হয়তো আবার পরবর্তীতে ধরবে। গাছটা যে খুব বড় ঠিক তা নয়। আর এত ছোট বয়সে যে এই নোলা গাছে যে নোলা ধরে, এটা কিন্তু আমার জানা ছিল না। আমি জানি যে নোলা গাছ অনেক বড় হইলে তারপরেই নোলা ধরে, কিন্তু এই গাছটার কিন্তু দূরত্ব খুব বেশি না। আপনারা হয়তো দেখতেই পারছেন যে আমি যেহেতু এটাই হচ্ছে গাছের মেন ডাল, এই যে আমি যেটা ধরে রাখছি এটা গাছের মেন ডাল, আর এই যে গাছের মেন ডাল, অর্থাৎ দুইটা ডাল উঠে গেছে এই গাছের। এই হচ্ছে মেন ডাল, এই মোটা দূরত্ব এই গাছটার, এই যে এই হচ্ছে গাছের গোড়া। অর্থাৎ আমি দাঁড়িয়ে যেহেতু নোলাটাকে ধরতে পারছি, তাহলে সে অবস্থাতে বুঝতে পারছেন যে গাছটা কতটুকু ছোট। কিন্তু এত ছোট গাছে যে আমার নোলা ধরে আমার কিন্তু জানা ছিল না। তো যাই হোক, এই গাছটা যে নোলাটা ধরছে মাশাআল্লাহ, এই নোলাটা কিন্তু পেকেও গেছে, এটা পেকে গেছে একদম গাছ পাকা। তো এটা খেয়ে দেখব। আসলে আমার মনে হয় যে নোলার মধ্যে কিন্তু দুইটা জাত থাকে, একটা একটু ছোট হয়, সেটাতে বিচি বেশি হয় এবং একটু পাশে সাইডে যে মাংসটা থাকে ওটা কম হয়। আর এটার কিন্তু বিচি কম হবে এবং সাইডে মাংসটা বেশি হবে এবং মিষ্টি হয় বেশি। তো গাছ পাকা ফলগুলো কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে। আর এই ফলগুলো আপনারা যাদের এখনও অবশ্য নোলার সিজন শেষের দিকে, বাট এটা কিন্তু একদমই অন সিজনের দিকে কিন্তু নোলাটা হয়েছে। নোলার কিন্তু প্রায়ই সিজন শেষ, এখন তেমন একটা মিলে না। আবার এই যে দেখেন এদিকে কিন্তু কিছু কিছু নোলা গাছে ফুল আসতেও শুরু করছে। এই যে তো নোলা এবং আতা, আতা নোলার থেকেও আমার আতাটা সব থেকে বেশি পছন্দের হচ্ছে আমার আতা। তো আতা ফল গাছটাও লাগিয়েছি, এখনও ধরেনি, তবে ফুল আসছে, আশা করি হয়তো বা ধরবে। আর এই যে দেখতেই পাচ্ছেন গাছটা কিভাবে বাতাসে দুলাচ্ছে এই গাছটা, কারণ আমি এখন এই সন্ধ্যাবেলাতে আসছি এই গাছটাতে, এই নোলাটা পাকছে দেখে নোলাটা ছিঁড়তে আসছি, অর্থাৎ সন্ধ্যাবেলাতে আসছি। তো যার কারণের জন্য এখন কিন্তু মেঘলা, আকাশটা মেঘলা দেখতেই পাচ্ছেন এবং বাতাস উঠেছে সেটাও বুঝতে পারছেন, গাছটা দুলছে সেটাও দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আমি এই নোলাটাকে এখন ছিঁড়ে নিয়ে যাব, যেহেতু পেকে গেছে রাখার আর কোনো সুযোগ নাই, আর রেখে দিলে পাক পাখালিতে খেয়ে যাবে। নতুন গাছের ফল সবাই খেতে হবে, তো এটাই হচ্ছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে নোলা ফলটা খাওয়ার জন্য, আতা ফলটা খাওয়ার জন্য, এতে কিন্তু অনেক উপকার আছে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, অনেকে আগ্রহ করে খায়, অনেকেই খায় না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।